দীনেশ কুমার খাঁয়ের একটানা সরস্বতী বন্দনা এই বছর ষাটতম বর্ষে পদার্পণ করল, হীরক জয়ন্তী বর্ষ, এবং গুরুজির এবছরে আশি বছরে পদার্পণ। আসুন দেখে নিই কি বৈশিষ্ট্য আছে এই বাণী বন্দনার। এখন আমাদের সামনে গুরুজি দীনেশ কুমার খাঁ।
আমার সহকর্মী মানে বলেছেন, তিনি এখনও কাজ করছেন, একসঙ্গে ন দশ বছর কাজ করছি সেন্ট পলস কলেজে। নতুন করে বলার কিছু নেই। আমি শুধু এইটুকুই সবার কাছে যা আবেদন রাখবো যে আজকে দেশের যে অবস্থা, সেই অবস্থার থেকে যেন আমরা সাবধান হই। এই যে রবীন্দ্রনাথের ভারতবর্ষ, চৈতন্য মহাপ্রভুর ভারতবর্ষ, রামকৃষ্ণদেবের ভারতবর্ষ, নেতাজি, বিবেকানন্দ, এইসব বড় বড় মানুষদের যে ভারতবর্ষ, সত্যি কথা বলুন তো, অন্তর থেকে আজকে কি সেই ভারতবর্ষ আছে? কোথাও পাচ্ছেন তাকে খুঁজে? অথচ তাদের তো তাদের নিয়ে উৎসব হচ্ছে, তাদের নিয়ে জন্মদিন পালন হচ্ছে। এই জন্মদিন পালন তো অর্থহীন,
ওই ওই শুধু জন্মদিনের দিনটাই তাকে তার কথা মনে রাখে লোকে, ব্যাস।
কখনো না। একটা মহাপুরুষের বাণীকে যদি আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রতিফলিত করতে না পারি, আমাদের জীবনে কাজে লাগাতে না পারি, তাহলে আমরা কখনো সত্যিকারের ভারতবর্ষের নাগরিক হতে পারবো না। ওই নামে নাগরিক হব, কিন্তু চেতনার দিক থেকে নয়। আর যদি সেটা হতো তাহলে এই অবস্থা দেখতে হতো না। ভারতবর্ষ তো এই রূপ নয়। দিবে আর নেবে, মেলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। সবাইকে ভারতবর্ষ সবাইকে কিন্তু আপন করে নিয়েছে। ইতিহাস দেখুন, কিন্তু আজকে কি হচ্ছে। এবং আজকে নোংরা রাজনীতি দেশটাকে ধ্বংস করছে। শুধু ভারতবর্ষ কেন, গোটা পৃথিবীতে এই খেলা চলছে। এবং মানব জাতির খুব দুর্দিন এবং কষ্টের দিন আসছে আরও বেশি, যদি আমরা সচেতন না হই, সত্যিকারের অন্তর থেকে যদি ভালো না হয়। মুখে বক্তৃতা দিয়ে আসছি সাম্প্রদায়িক সম্প্রীতি, বাড়িতে এসে এবার বলছে এই ওই জল ওই চা খেয়েছে সরিয়ে রাখো, করি কি না?
হ্যাঁ,
আমরা তো নিজের সঙ্গেই মিথ্যাচার করি, বাইরে যা আচরণ করি অন্তরে তা করি না।
হুম।
সেই জন্যে কিন্তু আমার বাবা মা আমাদের শিখিয়েছিলেন, বলেছিলেন, বহু মানুষ এই বাড়ি থেকে পড়াশোনা করে গেছে, আমার বন্ধু বান্ধবরা, ছাত্রছাত্রীরা দাঁড়িয়েছে, নাম করা হয়েছে, কোনোদিন উনি মানেননি। আর সত্যি তো ঈশ্বর তো মানুষকে মানুষরূপী সৃষ্টি করেছেন, জাত দিয়ে তো তিনি সৃষ্টি করেননি। জাতপাত তো মানুষের সৃষ্টি করেছে, মানুষের সৃষ্টি ভেদাভেদ রেখা।
তাই উচ্চ নিম্ন সমস্ত কিছু, সম্প্রদায় বলুন, জাত বলুন, ধর্ম বলুন, এগুলো মানুষের নিজস্ব ধ্যান ধারণার, ঈশ্বরের নয়। ঈশ্বর চান তার একটাই সৃষ্টি, তারা মানুষ, সমস্ত জীবকুল, প্রাণীকুল। সবাইকে ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে।
এই সেই মা সরস্বতীর মূর্তি। গুরুজি দীনেশ কুমার খাঁ নিজে হাতে এই মূর্তি গড়ে চলেছেন বছরের পর বছর।
আটান্ন বছর। আটান্ন, হ্যাঁ, দু বছর ষাট দু বছর কিনে হয়েছিল।
তুলে নিয়ে এটা। হ্যাঁ, এই মূর্তির ব্যাপারে একটু যদি আলোকপাত করেন স্যার। হুম, বলুন।
এই মূর্তি পুজোর ইতিহাস বলতে প্রথম মূর্তি পুজো শুরু হয় উনিশশো চৌষট্টি সালে। সে বছর কিনে হয়েছিল, কিন্তু আমি ছোটো ছোটো ঠাকুর নিজে হাতে ছোটোবেলা থেকেই বানাতাম।
আচ্ছা।
ওই যেখানে ঠাকুর তৈরি হতো দেখতাম দাঁড়িয়ে দিয়ে, নেশা ছিল খুব এটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং তারপরেতে দু বছর কিনে হয়েছিল, তখন আমার খুড়তুতো ভাই বোনেরা, আত্মীয় স্বজনরা বলেছিল যে এই ঠাকুর আমাদের পছন্দ হচ্ছে না, তার থেকে তুমি চেষ্টা করলে অনেক এর থেকে ভালো করতে পারবে, বড় করতে পারবে।
হুম হুম।
সেই জন্যে দু বছর কিনে ঠাকুর হয়েছিল, প্রথম দু বছর।
হ্যাঁ।
ষাট বছর যে পুজো হলো আজকে, আজ এবছরটা নিয়ে, তার প্রথম দু বছর কিনে হয়েছিল।
হুম হুম।
তারপরে আমি আটান্ন বছর ধরে নিজে করছি,
এ মানে এই মূর্তি আটান্ন বছর ধরে করছেন একই ধরনের।
করছেন পুজোটা ষাট বছরের, কিন্তু মূর্তি তৈরি করছে আটান্ন বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই প্রথম কাঠামোটা পুজো করি রাস পূর্ণিমার দিন, গুরু নানকের জন্মদিন রাস পূর্ণিমা, সেদিন কাঠামোটা পুজো করে নিই।
আচ্ছা।
পুজো করে নিয়ে তারপর একটু একটু করে এক একদিন, সব দিন সময় করতে পারি না, যেদিন সময় থাকে দু ঘন্টার বেশি পারি না, কারণ শীতকাল, আগে তো অনেক এ করে পেয়ে যেতাম।
হুম হুম। হ্যাঁ।
সেই জন্যে এখানে ওই কাঠামোটা পুজো হয়ে যাবার পর তাকে ওই কাঠামোটা ফ্রেমটা তৈরি করা, তাকে মাটি দেওয়া, তারপর ঠাকুর একটু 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 করে করে হ্যাঁ আস্তে আস্তে অসম্ভব পরিশ্রমের কাজ, কারণ এটা ঠিক ঠিক করতে সময় লাগে সাত থেকে দশ দিন।
হ্যাঁ হ্যাঁ। অসম্ভব পরিশ্রমের কাজ এবং ধৈর্য সব কিছু আর। হ্যাঁ, দশ দিন।
কিন্তু যেহেতু আমি পেশাদার নই এবং আমাকে নানা কাজ, দৈনন্দিন যে কর্মপ্রবাহ বা জীবনযাপন, সেগুলো সব বজায় রেখে আত্মীয় স্বজন, লোক লৌকিকতা, ছাত্রদের যে আমন্ত্রণ বা তাদের যে আবদার বলতে পারেন, সেগুলো সব রেখে আমি এই প্রতিমা তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো দিন সপ্তাহে তিন দিন দু ঘন্টা, আবার কোনো দিন একদমই হয় না। হ্যাঁ, সেই করে করে ওই দশ দিন আগে রং শুরু করি, এই করে করে ঠাকুর প্রতিমা শেষ করি, তারপর পূজা।
অনেক ধন্যবাদ।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ।
আলোকপাত করছেন বিশিষ্ট লেখক ও আঞ্চলিক ইতিহাস গবেষক সন্দীপ বাগ।
আসলে গুরুকুলের এই পুজোটাতে তো একটা অন্য মাহাত্ম্য আছে। আমরা সরস্বতী পুজো অনেক ধরনের হয়, অনেক রকমভাবে হয়, কিন্তু এখানে যে আন্তরিকতা স্পর্শটা আমরা পাই, গুরু গুরুজির যে সারা বছরের যে একটা আন্তরিকতা থাকে আমাদের সকলের প্রতি, আমরা কে কী করছি না করছি। আমি গুরুজির ডাইরেক্ট ছাত্র না হলেও কিন্তু এখন নানাভাবে তার পরামর্শ পাই এবং তার সান্নিধ্য পাই, এবং সেই জন্য একটা এটাই একটা মিলন ক্ষেত্র হয়ে গেছে। এবং মিলন ক্ষেত্রে ডক্টর মিলনকান্তি বিশ্বাস, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের লোকসংস্কৃতি বিভাগের অধ্যাপক, তাকে বলবো কিছু বলতে।
হ্যাঁ।
নমস্কার। একটু সংশোধন করি, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক। তো আমি এই পুজোয় প্রায় মানে তেত্রিশ বছর আসছি এবং আমি সেন্ট পলসের স্যারের প্রত্যক্ষ ছাত্র। আজ আমি এই যে বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক অধ্যাপনার কাজে যোগ দিতে পেরেছি এবং আমার এই জায়গায় আসার পেছনে স্যারের অবদান। স্যার না থাকলে আমি হয়তো এই জায়গায় পৌঁছাতে পারতাম না। তার কারণ আমি প্রায় সেই সুদূর সুন্দরবন থেকে আমি এসেছিলাম এখানে, কোনো কিছুই চিনতাম না, কোনো কিছুই জানতাম না এবং সব কিছুর পেছনে স্যার স্যারের অবদান। এবং স্যার বারবার যেটা বল মানে সবসময় আমাদেরকে বলেন সেটা হচ্ছে যে ভালো মানুষ হওয়ার কথা বলেন, যেটা আজ ভীষণ বর্তমান সময়ে খুব অভাব, মুখে নয় কাজে। এবং স্যারের কাছে এখানে সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে আসেন এবং এটা আমাদের কাছে একটা পুনর্মিলন, আমাদের কাছে এটা একটা উৎসব, পুনর্মিলন উৎসব বলতে পারি। তার কারণ স্যারের প্রথম যুগের ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে বর্তমান এবং আমাদের যারা ছাত্রছাত্রী এবং শান্তিনিকেতন থেকে অনেকে এসছে, আমার কাছে যারা গবেষণা করছে, আমার কাছে যারা পড়াশোনা করেছে তারাও অনেকে এসেছে এখানে। এবং স্যার এবং এবং এখানে স্যারের আরেকজন ছাত্র ডক্টর শেখ মকবুল ইসলাম, আমি তাকে আমার মামা, আমি মামা বলি, তার কারণ হচ্ছে আমার মামার বন্ধু সূত্রে, কিন্তু তিনি আমার নিজের মামার থেকেও আপন।
অনেক ধন্যবাদ। ডক্টর আজিজুল হক মণ্ডল আলোকপাত করবেন, বলুন।
নমস্কার, আমি ডক্টর আজিজুল হক মণ্ডল, গত দু হাজার এক থেকে দু হাজার চার এই সময়ের মধ্যে আমি গুরুজির কাছে প্রত্যক্ষ পাঠ নিয়েছি সেন্ট পলস ক্যাথিড্রাল মিশন কলেজে। সেই সময় আমি স্যারকে যেভাবে পেয়েছি তার একটা অন্যতম কথা আমি এখানে বলতে চাই। ঘটনাচক্রে আজকে নেতাজির জন্মদিন, তিনি তার একটি পত্রে বলেছিলেন যে আইডিয়া শুধু মনে মনে থাকলে হবে না, তার বহিঃপ্রকাশ দরকার। যদি আইডিয়া মনে মনে থাকে তাহলে বই আর মানুষের মধ্যে পার্থক্য কোথায়? তো আমরা আইডিয়া বিভিন্ন ক্ষেত্রে পেয়ে থাকি, কিন্তু তার ফলিত রূপ যে কেমন হতে পারে সেটা গুরুজি আমাদের সামনে রেখেছেন এবং সেটা দীর্ঘদিন যাবৎ আমরা এক প্রকার উদযাপন করে আসছি। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ।
নমস্কার, আমি ডক্টর কাজী আবু জুম্মান। আমার পাশে আমার সিনিয়র দাদা ডক্টর আসফাক আলম, সোনারপুর মহাবিদ্যালয়ের অধ্যাপক। গুরুজির বাড়িতে আমার ব্যক্তিগতভাবে আসা যাওয়া দু হাজার তেরো সাল থেকে এ পর্যন্ত কন্টিনিউ আছে। এই পরিবারে নিজেকে সদস্য মনে করি। সেটার প্রধানত যে যোগসূত্র সেটা ডক্টর শেখ মকবুল ইসলামের মাধ্যমে। আমি রামকৃষ্ণ মিশনে ছিলাম, বেলুড় মঠে, ওখানে পড়াশোনার সূত্রে। তো ঠাকুরের কথা ওখানে আমাদের তো সকাল সন্ধে চর্চা হয় এবং সেটা আমরা জেনেছি। কিন্তু গুরুকে আমি দেখলাম যেটা প্র্যাকটিক্যাল, এজন্য তার সঙ্গে আমার সম্পর্ক অনেক গভীর হয়েছে। ঠাকুর যে কথাগুলো বলেছিলেন, আমি আমার লেখাতেও বলেছি যে প্রকৃত ভারতবর্ষ যদি দেখতে হয়, ফলিত ভারতবর্ষ দেখতে হয়, তাহলে একবার দীনেশ কুমার খাঁকে এবার দেখে যাওয়া উচিত। এখানে জাত, ধর্ম, বর্ণ, ভাষা, লিঙ্গর কোনো বিভেদ নাই। এই ভারতবর্ষই প্রকৃত ভারতবর্ষ। সেই ভারতবর্ষের আমরা সন্ধানে আছি গুরুকে সামনে রেখে। তার যারা ছাত্রছাত্রী এখনও সেইভাবেই সেই মানসিকতা নিয়ে এখানে আসেন বছরে একটা দিন। আমরাও আজকে একত্রিত হয়েছি। আর গুরুজির যে কর্মকাণ্ড, এটা ষাট বছর ধরে চলছে। তিনি আশি বছরে পদার্পণ করেছেন, কিন্তু তারুণ্য কোথাও কম হয়নি। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি এই তারুণ্য নিয়ে আগামী জীবন সুন্দরভাবে অতিবাহিত করুক। এটাই আমাদের কাছে মূল প্রার্থনা ঈশ্বরের কাছে।
অনেক ধন্যবাদ।